অর্ণবের হাইট হচ্ছে 5 ফুট, মানে 4 ফুট শুধুমাত্র পায়ের পাতাটা।
মাটি দিয়ে রেডি করতে হয়েছে, মাটির পরে সেটাকে ডাইস করতে হয়েছে, তারপরে আবার ফাইবারের কাস্টিং করে সেই প্রতিমাটা দাঁড়াচ্ছে।
হ্যালো বন্ধুরা, চলতে চলতে টু ইউটিউব চ্যানেলে সকলকে আবারও স্বাগতম। আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি অতনু, সঙ্গে রয়েছে অর্ণব, দেখতে পাচ্ছ। তো আজকে বেরিয়ে পড়েছি একটা খুব ভালো ইনফরমেশন দেওয়ার জন্য, সেটা হলো বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে একটি জায়গায়, সেটা দেখে বুঝতে পেরেছি টাইটেল দেখে। চলো সেখানেই আমরা যাব। গ্রিনিজ বুকে নাকি নাম উঠতে চলেছে এই দুর্গা প্রতিমার। আমার এই ভাঙা পক্ষীরাজ নিয়েই কিন্তু আমরা ভারত ভ্রমণের বলতে পারো টার্গেট নিয়ে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, তোমরা যদি কল্যাণী এক্সপ্রেস ওয়ে দিয়ে আসতে চাও, তো এই হচ্ছে কল্যাণী এক্সপ্রেস ওয়ে। আর দেখো এখানে একটা পিছন দিকে, আমার পিছন দিকে রয়েছে একটা চার্চ। তো এখানটা বলে বেগোপাড়া মোড়। এখান থেকে এই রাস্তাটা সোজা বেরিয়ে যাচ্ছে এইভাবে, রোড থেকে নেমে চলে যাচ্ছে এইভাবে। এখান জায়গাটার নাম হচ্ছে বেগোপাড়ার মোড়, চার্চের ঠিক উল্টো দিকেই। এখানে পাশেই রয়েছে একটা মেরি ইমাকুলেট স্কুল, এটা হলো নিশানা। এখান থেকে সোজা এই রাস্তা, এখান থেকে সোজা বেরিয়ে যাবে হচ্ছে ধানতলা, ধানতলা হয়ে মাকালপুর। যারা বাই রোড আসবে তাদের জন্য এই রাস্তাটা। খুঁজতে খুঁজতে কামালপুর খুঁজতে খুঁজতে আপাতত আমরা 92 কিলোমিটার চলে এসেছি। তো এখন এসেছি আপাতত ধানতলা। এখান থেকে এখনো 2 আওয়ার সামনের দিকে বলছে কামালপুর এখনো প্রায় নিয়ার অ্যাবাউট 4 থেকে 5 কিলোমিটার। আপাতত একটা চায়ের বিরতি চলছে এখানে। বন্ধুরা, আমরা আপাতত নোয়াপাড়া মোড় থেকে ডান দিকে ঢুকেছি। এই নোয়াপাড়া মোড় থেকে 3 কিলোমিটার যাওয়ার পরে পড়বে আমাদের গন্তব্য কামালপুর। আপনি ট্রেন পথে এলে, ট্রেনে এলে আপনাকে কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেন ধরতে হবে, রানাঘাট স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো বা টোটোয় এলে আপনাকে এই রাস্তা দিয়েই আসতে হবে কামালপুর, এবং ভাড়া নেবে সর্বোচ্চ 20 টাকা। ফাইনালি বন্ধু আমরা চলে এসেছি, আমরা অলরেডি চলে এসেছি আমাদের গন্তব্যে। সম্পূর্ণ 100 কিলোমিটার রাইড করার পরে আমরা অবশেষে আমাদের গন্তব্যে চলে এলাম। এখানেই তৈরি হচ্ছে কিন্তু বিশ্বের সব থেকে সর্বোচ্চ বড় দুর্গা প্রতিমা 2024 সালে। তো চলো আমরা ভিতরে গিয়ে দেখব। এখানে অলরেডি একটা প্ল্যাকেট দিয়ে দিয়েছে।
দেখবো আজকে আমরা বিশ্বের সর্বোচ্চ সর্বোচ্চ হাইটের দুর্গা প্রতিমা যেখানে তৈরি হচ্ছে, ভিতরে কিভাবে তৈরি হচ্ছে, কোন প্রসেসে তৈরি হচ্ছে, আমরা সম্পূর্ণটা আপনাদের আজকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা, অন্যান্য জায়গাতে বড় বড় পুজোতে চতুর্থী থেকে মোটামুটি পুজো দেখা শুরু হয়, এখানে কিন্তু দর্শনার্থী এখন থেকেই আসতে শুরু করছে।
দেখতে আসলাম।
ঠাকুর দেখতে আসছে মানুষ। এখন ইনকমপ্লিট মা দুর্গা কিভাবে প্রস্তুত হচ্ছে, চলো এবার না বকে ভিতরে গিয়ে মেন জিনিসটাকে দেখাই। বন্ধুরা, এই হলো বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার বলা যায় কারখানা। দেবী দুর্গার মুখ ঢাকা দেওয়া আছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ পলিথিন দিয়ে ঢাকা। বিশাল আকার, বিশাল আকার। এই হলো হাত, এই হচ্ছে হাত, এই চলছে বডি। চলো একটু কাছ থেকে গিয়ে দেখাই। এই হচ্ছে প্রতিমার পা, অবশ্যই ইনকমপ্লিট, তৈরি হবে। এই যে দেখা যাচ্ছে মডেলটি, এই ধাঁচে কিছুটা তৈরি হবে। আর এখানটায় তৈরি হচ্ছে মায়ের গয়না বা অলংকারের কোনো ডিজাইন। এটা হলো মাথার মুকুট। এই মাথার মুকুটটাই প্রায় কমসে কম 12-13 ফুট হবে। এবার বন্ধুরা, এখান থেকে শুরু হয়ে এই চললো, এতটাই বড়, প্রকাণ্ড বড়। এনারা বলছে 111 ফুট, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা 120 ফুট হয়ে যাবে।
বেশি হবে।
তারপর মাথার মুকুটটাই যেটা দেখলাম প্রায় 12 ফুট। সম্পূর্ণটাই ছাঁচটা তৈরি হচ্ছে মাটির, তার উপরে ফাইবারের একটা আস্তরণ চাপছে। এই যে হলো, এই জায়গাটা দেখা যাচ্ছে যে ফাইবারের কিন্তু আস্তরণ চেপেছে। এই হলো দেখো বন্ধুরা মূর্তির পা, পাটাই আছে কিছু না হলেও অন্তত পায়ের পাতাটাই যেটা দেখতে পাচ্ছি প্রায় 4 ফুট, প্রায় 4 ফুট পায়ের পাতাটুকু। অর্ণবের হাইট হচ্ছে 5 ফুট, 5 ফুট 1 ইঞ্চি, যাই হোক।
4 ইঞ্চি।
সেখানে দেখো এটা কিন্তু ওর প্রায় কাছাকাছি, মানে 4 ফুট শুধুমাত্র পায়ের পাতাটা।
4 ইঞ্চি হবে।
তাহলে বুঝতে পারছো মূর্তিটা কোন লেভেলে, কোন উচ্চতায় আসতে চলেছে। মুখ, বক্ষস্থল, এই দেখো হাত, কাঁধ থেকে শুরু হচ্ছে এই হাত, হাত ভাঁজ হয়ে চলে যাচ্ছে সোজা এই জায়গায়, এখানে কোমর পোর্শন, তারপর শুরু হচ্ছে পা, ওইখানে হচ্ছে পা। পায়ের মাপটাই বললাম প্রায় 4 ফুট, পায়ের পাতাটাই প্রায় 4 ফুট। তাহলে বুঝতেই পারছো এটাকে কেন বলা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ সর্বাধিক বড় দুর্গা প্রতিমা।
আমরা এখানে পেয়ে গেছি এই মণ্ডপের প্ল্যানার উদ্যোক্তা দাদাকে। দাদার কাছ থেকে জেনে নেবো দাদার নাম কি।
সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘ।
দাদার নাম হচ্ছে সুজয় বিশ্বাস। দাদার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাইবো, দাদা এই মন্দির প্রতিমাটা পুরোপুরি ওপেন স্কাইয়ের মধ্যেই হবে?
না না, এটা ওপেন ফিল্ডে থাকবে, ঠিক আছে। এটা তো ধরো প্রতিমাটা ওপেনই থাকবে, আর এর পেছনে স্ট্রাকচার হবে। ধরো প্রতিমাটা আমাকে প্রথম মাটি দিয়ে রেডি করতে হয়েছে, মাটির পরে সেটাকে ডাইস করতে হয়েছে, তারপরে আবার ফাইবারের কাস্টিং করে সেই প্রতিমাটা দাঁড়াচ্ছে, মাটির মতনই আসছে। তো এটা বাঁশের স্ট্রাকচার পেছনে, আর তার আগে থাকছে লোহার পাইপের স্ট্রাকচার। তো স্ট্রাকচারের দিকে টোটালি ইঞ্জিনিয়ারিং প্ল্যানেই এটা দাঁড় করানো হচ্ছে। হ্যাঁ, এছাড়া ধরুন আর তেমন দুর্ঘটনার ভয় আশা করি থাকবে না।
হ্যাঁ, সেই সমস্ত বিষয়ে আপনি অত
আর ধরো যে আমরা তো একটু মানে গ্রামে তো, গ্রামে ধরুন এত ফাঁকা জায়গা, এই যে জায়গাটা রেখেছি প্রায় 30 বিঘা জায়গা রেখেছি। তো 30 বিঘা জায়গায় আশা করি এত ফাঁকা জায়গা অসুবিধা হবে না। আর রাস্তাটা একটু ন্যারো আছে, কিন্তু রাস্তার সাইডে কোনো পাঁচিল নেই।
হ্যাঁ,
ধরো যদি কেউ চাপাচাপিও হয়, ওই চাপাচাপি খেয়ে হয়তো রাস্তাটা চওড়ার জায়গায় মাঠে নেমে যাবে, কিন্তু কেউ পড়বে না। তো এই জায়গাগুলো আমাদের মোটামুটি একটা ঠিক আছে হয়েছিল, ঠিক আছে। তো এইভাবে অনেক কিছু ভেবে টেবে লাস্টে আমাদের একটাই আসলো যে এটা ফাইবার গ্লাস, ফাইবারের তো অ্যাকচুয়ালি কস্ট বেশি, দামটা বেশি, ওটা হালকা, ওই যে ওদিকটা দেখাতে পারে একেবারে পাতলা।
হালকা হবে। হ্যাঁ,
যদি ধরো এই টোটাল ঠাকুরটার ওজন আসবে হয়তো 700 থেকে 800 কেজি, দাঁড়িয়ে যাবে ওটা, অসুবিধা
খুব বেশি হ্যাঁ, দাঁড়িয়ে যায়।
শিল্পী যারা কাজ করছে তারা কি স্থানীয় কোনো শিল্পী না বিভিন্ন জায়গা থেকে অ্যারেঞ্জমেন্ট করা?
হুম এটা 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 টোটালি আমার যারা শিল্পী আছে টোটালি স্থানীয়, আমার গ্রামের, আমার পাশের গ্রামের, ঠিক আছে।
এই ধরনের একটা ভাবনা যেখানে বিশ্বের সব থেকে বড় দুর্গা বানানো, এটা তো রীতিমতো একটা সাহসিকতার ব্যাপার।
না, সাহস বলতে শুধু তো আমি একা দিইনি, আমার গ্রাম দিয়েছে সাহস, ঠিক আছে, আমার পাড়ার ছেলে পেলে দিয়েছে সাহস, ঠিক আছে। তো এই সাহসটা এই কারণেই দিয়েছে। দেখো, আমার চিন্তা ভাবনা যদি বলো, এটা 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 শুধু পুজো হিসাবে দেখলে হবে না, ঠিক আছে। এই পুজোটার জন্যে যে পরিকাঠামো দরকার, আস্তে আস্তে কিন্তু এগুলো তৈরি হবে, ঠিক আছে। এটা শুধু আমরা পুজো হিসাবে হয়তো পুজোর ইনভেস্টমেন্ট আমাদের দরকার আছে, এই যে যে পরিচিতিটা ঘটবে, হ্যাঁ, তো আস্তে আস্তে লোক জানবে পাড়াটাকে, গ্রামটাকে। সবাই তো জানো যে গ্রাম থেকে আগেই শহরে পালিয়ে যেতে পারলেই বাঁচে, ঠিক আছে। তো সেই চিন্তা সবারই থাকে। এবার যদি ধরো একটা গ্রামে এরকম পুজো হচ্ছে, মানে আমি আশা করব শহর থেকে অনেক লোক আসবে। গ্রামটার প্রতি অনেকেই একটু ভালো ভাববে, না এই গ্রামটা এরকম করছে। তো আশা করবো তো সারা বাংলার সব গ্রামই যদি কোনো না কোনো একটা কিছু চমকের চেষ্টা করে, হয়তো আশা করি সবারই ভালো হবে।
তা মোটামুটি দাদা সবকিছু ঠিকঠাক থাকলে তো কোন দিন থেকে আমরা প্রতিমা দর্শন করতে পারবো?
এটা তো আমরা তো মানে ওপেনই রেখেছি সবসময়, ঠিক আছে। তো এখন দেখা যাক আগে আগে কি হয়।
না একদম সমস্ত রেডি হয়ে লাইটিং ফাইটিং সমস্ত হয়ে একদম।
না না, ওটা আমরা, ওটা আমরা পরে বলে দেবো, জানিয়ে দেবো। এখন যা।
বন্ধুরা, এই জায়গাটায় তৈরি হবে মহিষাসুরের মূর্তি, বিশালাকার মূর্তি, সত্যি বিশ্বের সর্বোচ্চ দুর্গা প্রতিমা হতে চলেছে। এনারা এখানে লিখেছে হয়তো 111 থেকে 112 ফুট, কিন্তু যেটা বেসিক্যালি দেখে আমাদের মনে হলো সেটা এর থেকে অনেক বেশিও হতে পারে, প্রায় 120 থেকে 25 ফুটও হয়ে যেতে পারে।
এত বড় একটা পূজা, চিন্তাটাই যেন একটা অবাস্তব লাগছে, কিন্তু এটা সম্ভব, এটা হচ্ছে, এটা বাস্তব, 2024-এ হচ্ছে, হবে।
আলটিমেটলি যদি হচ্ছে সবথেকে এটা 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 হচ্ছে গিনেস বুকের নামও হয়তো উঠে যেতে পারে।
অবশ্যই চাইবেন এই মণ্ডপটি দুর্গাপূজার সময় অবশ্যই ঘুরে যাওয়ার জন্য। এটা আমাদের তরফ থেকে ইনভাইট রইল। এখানকার সদস্যরা তো আপনাদেরকে ইনভাইট করবেই করবে, বাট আমরাও করছি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। যদি সুযোগ হয় এই মণ্ডপটা একবার দেখে যাবেন।
যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই এক বলবো বন্ধুরা, ভিডিওটা লাইক করো, লাইক করলে কিন্তু মোটিভেট হই, এবং কমেন্টও করে দিও কেমন লাগলো।
না না, সাথে কমেন্টও করে দিও, আর একটা জিনিস সাবস্ক্রাইবটা করে দিও।
তো বন্ধুরা, আজকে আপাতত এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।